জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা তারা। সুপ্রভাত বন্ধুরা, কালকে তোমাদের অমাবস্যা গেছে, এখন অমাবস্যা চলছে। তা গতদিনের মায়ের এই রূপ তোমাদেরকে দর্শন করিয়েছি। তোমাদেরকে বলেছিলাম বিকেলে অমাবস্যা মায়ের পুজো হবে, সেই মায়ের সেই রূপ রাজ রাজেশ্বরী মা তারা, সেই রূপ তোমাদের দর্শন করিয়েছি। আজকে অমাবস্যা এখনও আছে, মায়ের আজকের এই রূপ তোমরা দর্শন করো। তোমরা জানো প্রত্যেকেই যে তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা তারার এই রূপ তোমরা দর্শন করো। প্রতিদিন তোমাদেরকে দর্শন করিয়ে থাকি। মায়ের কাছে যদি তোমাদের কিছু চাওয়া পাওয়ার থাকে তাহলে তোমরা মায়ের কাছে চাইতে পারো। মা সবসময় দুহাত ভরে তার সন্তানদের দিয়ে থাকেন। যদি তাকে ভক্তি ভরে মাকে ডাকা যায়, মা তাদের থেকে কখনোই বিমুখ হয় না। তা তোমরাও যারা মাকে ভক্তি ভরে ডাকো, নিশ্চয়ই মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবেন বা ভালো রাখবেন। অনেকেই এখান থেকে এসে ভালো যেগুলো সেগুলো নিয়ে গেছেন, দুহাত ভরে মায়ের কাছ থেকে নিয়েছেন। আমি চাইবো তোমরা যারা এখনও আসোনি তারা মায়ের কাছ থেকে এসে দুহাত ভরে নাও। মা তো দেওয়ার জন্য বসে আছেন। মা তারা কি অলৌকিক মহিমা তার তোমরা সকলেই জানো। বাবা বামদেব ঠাকুর আমাদের গুরু, তাকে আমরা সবসময় মস্তকে রাখি, তার অনুসরণ করে চলতে চেষ্টা করি। উনিই তো মাকে নিয়ে লীলা করে গেছিলেন। মায়ের এত মহিমা, অপার মহিমা মায়ের ভক্তদের কাছে উনি প্রচার করে গেছেন। মা তারা, তোমরাও আসো, আমরা তাকে অনুসরণ করে চলতে চেষ্টা করি, তার পথ দেখানো পথে হাঁটতে চেষ্টা করি। তোমরাও মায়ের কাছে আসো, এসে মায়ের কাছ থেকে উপকৃত হও, ভালো থাকো, এটাই আমরা চাইবো। সবসময় আমরা চেয়ে থাকি প্রতিদিন তোমাদের যত আমার মায়ের ভক্তরা প্রতিদিন আমার মায়ের এই চ্যানেলে আছে, যারা লাইক কমেন্ট শেয়ার করে, তাদেরকে আমি তাদের নামে প্রতিদিন নিয়ত মায়ের চরণে ফুল বেল পাতা দিয়ে থাকি। তোমরা সকলেই ভালো থাকো। দর্শন করবো। আবার প্রতিদিন তোমাদের এখানে আসার যে পথ নির্দেশ দিয়ে থাকি, অশোকনগর নবজীবন পল্লী Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা পুরনো আছো মায়ের প্রতিদিন মায়ের দর্শন করো, তারা কমেন্ট শেয়ার করো, লাইক করো। মাকে যারা মাকে সত্যিই ভালোবাসো, মায়ের চ্যানেলটা এগিয়ে নিতে যাও, নিশ্চয়ই মায়ের চ্যানেলে কমেন্টস করো, জয় মা তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা। মা তার প্রিয় পুত্র বামদেবের নাম নিলে মা ভীষণ ভীষণ খুশি হয়। তা তোমরাও বামদেব ঠাকুর যে আমার গুরু, তার নাম নিয়ে, তার ঊর্ধ্বে তো আমরা না, আমরা সবসময় তাদের চরণে মস্তক রাখি, তাদেরকে অনুসরণ করে চলার জন্য। আমরা মানুষ, তারা ছিলেন দেবতা। তাই তোমরা সকলেই জয় বাম জয় তারা বলো, আমার মায়ের এই রূপ দর্শন করো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।
মায়ের কাছে এটুকুই আমার প্রার্থনা।